এবং বেনজির আহমেদের বিরুদ্ধে যখন প্রথম ডেইলি স্টার যখন পত্রিকায় নিউজ করে, সরকার এটাকে আমলে কিন্তু নেয়নি। তারপরে এটা হাইকোর্টে গিয়েছে, হাইকোর্টের যখন নজরে এসেছে তারপরে দুর্নীতি দমন কমিশন কিন্তু তদন্ত করেছে এবং এটা আসছে। সরকার স্বেচ্ছায় এবং স্বইচ্ছায় এই ধরনের কর্মকাণ্ড করেছে বলে অন্তত আমি কোনো তথ্য পাইনি। আমার প্রশ্ন হলো, যখন এই আজিজ সাহেব এবং বেনজির সাহেবরা এই ধরনের অপকর্মগুলো করলো, তখন রাষ্ট্র হিসাবে, সরকার হিসাবে আপনার কি কোনো দায় ছিল না? আপনার কি সরকারি সংস্থা ছিল না যে আজিজ সাহেব কি করছেন বা এই বেনজির সাহেব কি করছেন? এই দায় আপনি কি করে এড়াবেন? যে মহিউদ্দিন খান আলমগীর একটা ব্যাংক খেয়ে ফেলেছে আর তার শাস্তি হয়েছে, একদিনও জেল খাটা লাগেনি, জামিন করেছে, মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে। তারপর আমাদের মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া দশ বছর জেল হয়েছে দুর্নীতির দায়, সে কি একদিনও জেলখানায় গিয়েছে? বলতে পারবেন আপনি? আপনি বিচার করেন। তারপরে আপনি আমাদের এই যে হাজী সেলিম, তার দশ বছর জেল হয়েছে দুর্নীতির দায়, একদিনও কি জেল খেটেছে সে? একদিনও তাকে সাজা ভোগ করতে হয়েছে? দিব্যি ঘুরে বেড়াচ্ছে। তিনটি বিষয় নিয়ে কথা বলার আগে আমি দিদার ভাইয়ের কথা শুনছিলাম, উনি মুরব্বী মানুষ, আমি প্রথম ওনার সাথে talkshow তে কথা বলছি। উনি নিশ্চয়ই ইতিহাস, ঐতিহ্য, দেশের বর্তমান অবস্থা সবকিছুই উনি জানেন, যেহেতু জিয়াউর রহমান, স্বাধীনতা সংগ্রাম, হাওয়া ভবন সবকিছুই উনি দেখেছেন যেভাবে উনি কথা বললেন। কিন্তু প্রশ্নটি হলো যে মানুষ পনেরো বছরে হাওয়া ভবনের একটি দুর্নীতিও প্রমাণ করতে পারেনি এই সরকার, সেটা প্রমাণিত। একটি দুর্নীতি প্রমাণ করতে পারেনি যে হাওয়া ভবন প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো দুর্নীতির সাথে জড়িত, এই জাতীয় কোনো অভিযোগ আজ পর্যন্ত দেশে প্রমাণিত হয়নি। এটা হলো বাস্তবতা। কিন্তু আপনি যদি বেনজির আহমেদের কথা বলেন, তাহলে আজকে এটি প্রমাণিত সত্য এবং দিবালোকের মতো সত্য যে আমার এখানে পীরজাদা শহীদুল হারুন ভাই এখানে আছেন, উনি সরকারি চাকরি করেছেন, আমি জানি না উনি বেনজির সাহেবের চেয়ে কম বেতন পাইতেন না বেশি বেতন পাইতেন, আমার মনে হয় সমসাময়িক বেতনই পাওয়ার কথা আর কি। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করি তিরিশ বছর, বেনজির সাহেব যে বেতন পাইতেন আমি ঠিক একই বেতনই সম্ভবত পাইতাম আর কি। তা আমি তিরিশটা ব্যাংক, তেত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট কেন লাগবে? আমার তো জীবনে দুটা ব্যাংক অ্যাকাউন্ট, একটা ব্যাংক লোন করে বাড়ি কিনছিলাম ব্র্যাক ব্যাংক থেকে, এই জন্য একটা অ্যাকাউন্ট বাধ্যতামূলক খুলতে হয়েছিল, আর একটা আমার স্যালারি অ্যাকাউন্ট অগ্রণী ব্যাংকে। আমার মনে হয় যে পীরজাদা হারুন ভাইয়ের অবস্থা আমার চেয়ে ভালো হওয়ার কথা নয় আর কি, যদি সত্যি সত্যি উনি সৎ পথে চাকরি করে থাকেন আর কি। তাহলে একজন ব্যক্তির তেত্রিশটা অ্যাকাউন্ট কেন লাগছে? রিটায়ারমেন্টের ছয় মাসের মধ্যে কি করে গুলশানের মতো জায়গায় ছয় ছয়টি ফ্ল্যাট ফ্ল্যাট আন্ডার ভ্যালুয়েশন দেখানো হলো, যেখানে পত্রিকা বলছে আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা পার স্কোয়ার ফিট, সেখানে একটা করে ফ্ল্যাট উনি আটান্ন লক্ষ ছাপ্পান্ন লক্ষ করে যে দেখালেন, এটিও তো এনবিআর কেন চুপ আছে? এনবিআর তো খুঁজে দেখা উচিত যে আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে, প্রাইসিং এর মাধ্যমে যে সরকারকে রেভিনিউ কম দেওয়া হলো, ট্যাক্স কম দেওয়া হলো, কারণ ওই জায়গায় ফ্ল্যাটের ভ্যালুয়েশন কত সেটা কিন্তু সরকার কর্তৃক নির্ধারিত। যদি সত্যি সত্যি এই চারটা ফ্ল্যাট দুই কোটি টাকা দলিল হয়ে থাকে, তাহলে নিঃসন্দেহে এনবিআর নির্ধারিত যে দলিল খরচ, সেই দলিল খরচ থেকে উনি কম দেখিয়েছেন। না হলে বর্তমান যে বাজার দর সেটা ওই দরের চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে। দুটার যে কোনো একটা অসামঞ্জস্যতা কিন্তু এখানে রয়ে গেছে। আমার প্রশ্ন হলো সেই জায়গায় যে সেই জায়গাতে একজন সৎ কর্মকর্তা, দক্ষ কর্মকর্তা, যিনি র্যাবের প্রধান ছিলেন, ডিএমপির কমিশনার ছিলেন এবং পুলিশ প্রধান, তার পরিবারের কি করে এতটি সম্পদ হওয়ার মতো যৌক্তিক কারণ থাকতে পারে? এবং এটি নিয়ে ডিফেন্ড করার মতো কোনো লোক তো আমি খুঁজে পাই না। আজকে সরকারি দলের ওবায়দুল কাদের সাহেব কিন্তু বলতে বাধ্য হয়েছেন যে এই দায় আমরা নেব না, এই দায় হলো বেনজিরের। আজিজ সাহেবের যে মোটা দাগে যে তিনটি কথা দেখেন, আজিজ সাহেব কিন্তু এই যে আমেরিকাতে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সুস্পষ্ট কিন্তু তিনটি অভিযোগে, একটি হলো দুর্নীতি, অনিয়ম উনি করেছেন, এখন পর্যন্ত দুর্নীতি করেননি, সরকার কিন্তু এ ধরনের কোনো স্টেটমেন্ট দেয়নি। দুই নম্বর হলো উনি ওনার অপরাধী ভাইদেরকে তাদের সাজা মওকুফ করে দেওয়ার জন্য উনি প্রভাব বিস্তার করেছেন বা ইত্যাদি ইত্যাদি। দুই নম্বর যে কথাটি হলো যে রাষ্ট্রীয় ক্রয়, সামরিক সরঞ্জামাদি ক্রয়ের ক্ষেত্রে উনি প্রভাব বিস্তার করেছেন। আজিজ সাহেব আজিজ সাহেব তো সেই ব্যক্তি যিনি দুই হাজার চোদ্দোর নির্বাচনের সময় উনি সম্ভবত উনি বিডিআর এর বা বিজিবির উনি প্রধান ছিলেন, উনি তো প্রথম ম্যাজিস্ট্রেট ছাড়া বিএনপির নেতৃবৃন্দকে গুলি করে হত্যা করার হুমকি দিয়েছিলেন, যেটা আইনগতভাবে উনি পারেন না, উনি দিয়েছিলেন। এবং এটি তো সত্য যে এই যে তার ভাইয়েরা অপরাধী ছিল এবং সাজাপ্রাপ্ত অপরাধী ছিল বাংলাদেশের বিচারালয়ের জন্য, সেই ব্যক্তি কি করে মাপ পেয়ে গেল?
হুম।
তাদের সাথে কি করে উনি সাজাপ্রাপ্ত ভাইয়ের সাথে কি করে দেশের বাইরে উনি মিটিং করলেন?
এখন বিষয়টি আমরা তো জানি, এসব নিয়ে গত কয়েকদিন যাবৎ কথা তো হচ্ছে, কিন্তু এই মুহূর্তে এগুলি আসার কারণ হিসেবে আপনার আহ, পক্ষের আরেকজন সহ আলোচক বলছেন জনাব ডক্টর ফয়জুল হক যে এগুলি আসলে জনগণের দৃষ্টি ফেরানো ছাড়া কিছুই নয়, সারা দেশে অনেক বড় বড় ধরনের দুর্নীতি হচ্ছে, এগুলিকে বাদ দিয়ে শুধুমাত্র দু একজনের দুর্নীতিকে সামনে আনার শুধুমাত্র সরকার চাচ্ছে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া বর্তমান অন্যান্য বিষয় থেকে, এরকম ভাবে।
এবং আমি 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 সেই জায়গাতেই আমি সেই জায়গাতেই আসতে চাচ্ছি আমি সেই জায়গাতেই আসতে চাচ্ছি।
কিন্তু কিন্তু জনাব ওবায়দুল কাদের বলেছেন, জনাব ওবায়দুল কাদের সরকার প্রমাণ করেছে যে তাদের মতো রাঘব বোয়াল দুর্নীতিবাজদেরকে সরকার ছাড় দেয় না এবং বিচারের সম্মুখীন করতে সক্ষম হয়েছে। এই বিএনপির আমলে কখনো সম্ভব হয়নি।
তাহলে আমি তাহলে আমি আমি
বিএনপির আমলে বিএনপির আমলে তিনি আর অনেক দুর্নীতির কথা বলেছেন, যেসব দুর্নীতির বিএনপির আমল কখনোই আমলে নেয়নি এবং সেগুলির বিচার করেনি। যেমন সাবেক পুলিশের আইজি আশরাফুল হুদা, সাবেক পুলিশ কর্মকর্তা রফিকুল হুদা, কোহিনুর, তারা কাদের সৃষ্টি? যখন আপনারা বলছেন বা bnp বলছে যে বেনজির এবং আজিজ কাদের সৃষ্টি, তিনি পাল্টা প্রশ্ন করেছেন, দুর্নীতি লুটপাটের কথা বলেছেন, হাওয়া ভবনের কথা বলেছেন, হাওয়া ভবন কাদের সৃষ্টি, সেটিও জনাব দিদারুল আলম চৌধুরীও একই প্রশ্ন করেছেন।
সাগর ভাই ধন্যবাদ, সাগর ভাই ধন্যবাদ। তিনটা মোটা দাগের প্রশ্ন করেন, আমাকে অল্প করে একটু বলতে দেবেন। সতেরো বছর বা পনেরো বছর awamileague ক্ষমতায় কোহিনুরের বিচার করতে বাধা কোথায়? আপনি বেগম খালেদা জিয়ার বিচার করতে পারলেন, একজন কোনো এক টাকা আর্থিক তছরূপ না করা সত্ত্বেও একটি প্রক্রিয়াগত জটিলতার কারণে তাকে সাজা ভোগ করে শাস্তি দিচ্ছেন, চিকিৎসা দিচ্ছেন না। আপনি কোহিনুরের বিচার করেন না কেন? নুরুল হুদা সাহেবের বিচার করেন না কেন? কে বাধা দিয়েছে? bnp তো বাধা দেয়নি। নুরুল হুদা বা কোহিনুরের পক্ষে একটি কথা bnp বলেছে আজ পর্যন্ত আমি অন্তত সজ্ঞানে শুনি। তাহলে এগুলো নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য অন্যকে দোষারোপের রাজনীতি আর কত? আমি আমি এটা গেল একটা দিক। দুই নম্বর দিক হলো যে ওনারা সব বিচার করেন, তাহলে শেয়ার মার্কেট তছরূপ হয়ে গেল, কেন বিচার করলেন না? শেয়ার মার্কেট শেয়ার মার্কেটের যে তসরুপ করার যে এই যে লোপাটকারীরা, একজন ব্যক্তি তিনি তো দরবেশ নামে এখন দেশে খ্যাত, সেই শেয়ার মার্কেট তদন্ত রিপোর্ট যেটা ইব্রাহিম খলিল স্যার যে রিপোর্টটা দিয়েছিলেন, সেই রিপোর্ট এখন পর্যন্ত আলোর মুখ দেখলো না কেন? বাংলাদেশ ব্যাংক থেকে টাকা পাচার হয়ে গেল, আলোর মুখ দেখলো না কেন? তারপরে আপনি বেসিক ব্যাংকের বাচ্চু সাহেবের বিরুদ্ধে আটান্ন নম্বর মামলা কেন তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো? এক থেকে আটান্ন পর্যন্ত, সাতান্ন পর্যন্ত মামলায় কেন তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো না? কিসের বিচার আপনি করেন? আপনি বিচার করেন কি প্রমাণ করতে পারবেন আপনি? তারপরে এই যে রেন্টাল এবং কুইক রেন্টালের নামে আমরা কৃষকদেরকে ভর্তুকির যে কথা বলি, যে ভর্তুকি বন্ধ করতে হবে আইএমএফ প্রেসক্রিপশন অনুযায়ী, আমি দেখছিলাম যে এই কৃষকদেরকে যে ভর্তুকি দেওয়া হয় তার এইটটি ওয়ান পার্সেন্ট ভর্তুকি যায় হলো রেন্টাল এবং কুইক রেন্টালের মাধ্যমে। কিসের বিচার আপনি করছেন? আপনি বিচার তো করছেন না। সরকারি হিসাবে টিআইবি হিসাবে বিরানব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গেল, আপনি একজন পাচারকারীকে আপনি গ্রেপ্তার করেননি, আইনের আওতায় আনেননি। একজন মন্ত্রীর দুইশো তেষট্টিটি বাড়ি খুঁজে পাওয়া গেল সাগর ভাই লন্ডনে, আপনি বিচার করেননি, তাকে কোনো বিচারের আওতায় আনেননি, আপনি আপনি বিচার করেননি। আপনার এমপিদের আজকে সোনা পাচারকারীদের সাথে তাদের নাম উচ্চারিত হয়, আপনি বিচার করেননি। আজকে আমেরিকাতে দুইশো তেতাল্লিশ তেতাল্লিশটা বা একশো চুয়ান্নটি বাড়ি উদ্ধার হয় সরকারি আমলাদের, আপনি বিচার করেননি। ইভেন আমি যেখানে বসবাস করি রাজশাহী, সেখান থেকে একটু দূরে এই যে নাটোরের একজন এমপি, তার কানাডাতে আপনি যে দেশে থাকেন মানুষ নাকি সেই বাড়ি দেখতে যায়, আমি জানি না আপনি গেছেন কিনা, তো সেই টাকার উৎসটা কি, সেটির বিচার কি আপনি করেছেন? কোনোদিন জিজ্ঞাসা করেছেন যে এগুলো হলো কোত্থেকে? তাহলে আপনাকে bnp র আমলে দুর্নীতি হয়ে থাকলে আপনি সেগুলোর বিচার করেন। আপনি তো bnp র প্রধান বেগম খালেদা জিয়ার বিচার করতে আপনি কার্পণ্য করেননি। আপনি bnp র ঘরের পুত্রবধূ পুত্রবধূ জোবায়দা রহমান কোনো অন্যায় না করে তড়িঘড়ি করে সতেরো দিনে রাতের বেলা কোর্ট বসিয়ে আপনি তাকে শাস্তি দিয়েছেন। bnp কি বাধা দিয়েছে? বাধা দিতে পেরেছে? পারেনি তো। আপনি বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছেন, ঘর ছাড়া করেছেন, bnp কে বাধা দিতে পেরেছে? পারেনি তো। তা আপনি চাইলে তো বাধা দেওয়া যায় না, তা আপনি এগুলো করেন না কেন? আপনি এতদিন পরে এসে যখন আপনাদের আপনি আপনারা যখন বলছেন বেনজির তার দায়, উমুক দায়, তুমুক দায়, তা আপনি দোষারোপের রাজনীতি বের হয়ে পনেরো বছর আপনারা যা চেয়েছেন, যেভাবে চেয়েছেন, যেমন করে চেয়েছেন, আপনারা তেমনটাই করেছেন। আপনারা মানুষের জনরায়কে উপেক্ষা করেছেন, করে আপনাদের মতো করে আপনারা ভোট করেছেন। মানুষ ভোট কেন্দ্রে যায় না, তারপরে আপনারা বাবা করেছেন যে ভোট হচ্ছে। মানুষ পাঁচ পার্সেন্ট ভোট দেয়, সাত পার্সেন্ট ভোট দেয়, দশ পার্সেন্ট ভোট দেয়, awamileague এর লোকজন ভোট কেন্দ্রে যায় না, তারপরে আপনারা উল্লসিত হন। এই যে অভিযোগের যে রাজনীতিটা, এটা তো awamileague করছি, অবিরতভাবে করছে। কিন্তু আমি আপনাকে বলি যে হাওয়া ভবন সংশ্লিষ্ট একটি দুর্নীতি গত পনেরো বছরে কেন প্রমাণ করা গেল না? একটি দুর্নীতির দাখিল করা গেল না।
না, হাওয়া ভবন নিয়ে আপনি মনে করছেন কোনো দুর্নীতি প্রমাণিত দুর্নীতি নয়, তার মানে ভবন কি
না, আমি আমি কিন্তু সে আমি কিন্তু ভাই আমি এই কথা বলিনি। আমি বলছি আপনি অভিযোগ করছেন যে হাওয়া ভবন করা দুর্নীতি করা হয়েছে, আমি সেই হাওয়া ভবন সংশ্লিষ্ট দুর্নীতির বিচার চাচ্ছি। আমি সেই হাওয়া ভবন সংশ্লিষ্ট দুর্নীতির এই
মানে এখন পর্যন্ত হাওয়া ভবন নিয়ে কোনো দুর্নীতি প্রমাণ করতে পারে না এই সরকার, সেটাই বলতে চাচ্ছিলাম।
না এখন পর্যন্ত দৃশ্যমান তো প্রমাণ করতে পারেনি, এবং তারা কোনো চার্জশিট দাখিল করতে পারেনি, তারা কোনো অভিযোগ দাখিল করতে পারেনি। কেন?
আপনি আপনি মঞ্চের বক্তৃতায় আপনি বলবেন হাওয়া ভবনে আমার এক মুরব্বী বললেন, তাহলে আপনি একটা কোর্টে যে একটা মামলা করেন না যে আমার কাছ থেকে এই এত হাজার টাকা টেন্ডার তার সাহেব নিয়েছে বা হাওয়া ভবনের কর্মচারীরা নিয়েছে, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি যান কোর্টে। বরং এটি তো সত্য যে মহিউদ্দিন খান আলমগীর একটা ব্যাংক খেয়ে ফেলেছে, আর তার শাস্তি হয়েছে, একদিনও জেল খাটা লাগেনি, জামিন করেছে, মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে। তারপর আমাদের মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া দশ বছর জেল হয়েছে দুর্নীতির দায়, সে কি একদিনও জেলখানায় গিয়েছে? বলতে পারবেন আপনি? আপনি বিচার করেন। তারপরে আপনি আমাদের এই যে হাজী সেলিম, তার দশ বছর জেল হয়েছে দুর্নীতির দায়, একদিনও কি জেল খেটেছে সে? একদিনও তাকে সাজা ভোগ করতে হয়েছে? দিব্যি ঘুরে বেড়াচ্ছে। তাহলে দশ বছর সাজা হলে যে দিব্যি ঘুরে বেড়াতে পারেন, আর দুই কোটি টাকা এক টাকাও তসরুপ হয়নি, অ্যাকাউন্টে রক্ষিত এখন সে টাকার পরিমাণ প্রায় আট কোটি নয় কোটি। আপনি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি রাষ্ট্রপতির স্ত্রী, তাকে আপনি এই ঠুনকো অজুহাতে আপনি তাকে শাস্তি দিয়ে আপনি তার চিকিৎসা ব্যবস্থাকে ব্যাহত করে আপনি যখন করছেন, তখন আপনি খালি অভিযোগ bnp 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 যদি এত অভিযোগ হয়ে থাকে আপনাদের
জি। কিন্তু বর্তমানে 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 যেটি নিয়ে যে বা আজিজ এবং বেনজির নিয়ে সবচেয়ে বেশি তোলপাড় চলছে, তাদেরকে বিচারের সম্মুখীন এনেছে বা বিচারের মুখোমুখি করেছে সরকার, করবে না সরকার, সরকার তাদেরকে বাঁচাবে না, এটিও সরকার বলছে।
না। সাগর ভাই, সাগর ভাই আপনাকে একটু, সাগর ভাই আপনাকে একটু না, আমি আপনাকে আমি না আমি একটা ছোট্ট করে কানেকশন দিই।
সে সে জায়গাতে সরকার শেষ করতে হবে। জি।
সরকার তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ এখন পর্যন্ত আনেনি, এটা আপনাকে মনে রাখতে হবে।
হুম
কারণ আজিজের বিরুদ্ধে অভিযোগ এনেছে আমেরিকা, আমেরিকা তারা স্যাংশন দিয়েছে, সরকার কিচ্ছু বলেনি এখন পর্যন্ত।
হুম
এবং বেনজির আহমেদের বিরুদ্ধে যখন প্রথম ডেইলি স্টার যখন পত্রিকায় নিউজ করে, সরকার এটাকে আমলে কিন্তু নেয়নি। তারপরে এটা হাইকোর্টে গিয়েছে, হাইকোর্টের যখন নজরে এসেছে তারপরে দুর্নীতি দমন কমিশন কিন্তু তদন্ত করেছে এবং এটা আসছে। সরকার স্বেচ্ছায় এবং স্বইচ্ছায় এই ধরনের কর্মকাণ্ড করেছে বলে অন্তত আমি কোনো তথ্য পাইনি। সাগর ভাই, আপনাকে ছোট্ট করে একটা কথা বলি, আপনি দায় নেবেন না, ভালো কথা, আপনি একদমই দায় নেবেন না, কারণ এটা আজিজ সাহেবের বা বেনজির সাহেবের ব্যক্তিগত দায়।
শেষ করতে হবে।
আমার প্রশ্ন হলো, যখন এই আজিজ সাহেব এবং বেনজির সাহেবরা এই ধরনের অপকর্মগুলো করলো, তখন রাষ্ট্র হিসাবে, সরকার হিসাবে আপনার কি কোনো দায় ছিল না?
হুম
আপনার কি সরকারি সংস্থা ছিল না যে আজিজ সাহেব কি করছেন বা এই বেনজির সাহেব কি করছেন? এই দায় আপনি কি করে এড়াবেন? বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট যেটা আছে, মানে তারা কি করছে, আমার এনবিআর, আমার এনবিআর কি করছে, আমার গোয়েন্দা সংস্থা, আমার সরকার কি করছে?
একদম স্পষ্ট। আমি এই প্রশ্নগুলি নিয়ে আমি একটু জনাব জনাব শহীদুল শহীদুল হারুনের কাছে যেতে চাই।